আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও কিন্তু আপনাদের সামনে সিরিজ পিঠার ভিডিও লয়ে আইয়া পড়লাম আমার চ্যানেলটাতে। আর আপনারা তো জানেন এখন শীতকাল, শীতকাল সময় কিন্তু খুব তাড়াতাড়ি জায়গা, আর মাত্র দুইটা মাস সময় আছে, তারপরে কিন্তু রমজান মাস, ফেব্রুয়ারি মাসে এবার রোজা হইব, আপনারা সবাই জানেন। আর রোজার মধ্যে কিন্তু এরকম পিঠা বানাইতে ভেজাল হয়ে যায়। ঈদের সময় কিন্তু এই পিঠাগুলো আমগুলোকে খুবই দরকার। যারা আমার গাজীপুরবাসীরা আছেন তারা কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করেন। আমি জানি, আমিও ছোটোবেলা থেকে এই পিঠা বানাই অভ্যাস। দেখতেছেন আমি অনেকগুলো চাইলের গুঁড়া হেন লয়ে লইছি, হিদ্দ চাইলের গুঁড়া, এটা মেশিনটা ভাঙ্গাই লইছি। আপনারা চাইলে কিন্তু চাইলের গুঁড়া ফ্রিজও থুইয়া রাখা পারবেন, আর ওখান থেকে বাইকের পরে পিঠা বানাই পারবেন। আর আমি ফ্রিজটাই বাই করে লইছি, একদিন আগে বাঙ্গাই লইছিলাম, তারপরে ফ্রিজে থুয়ে দিছি। ওখানে আমি মনে করেন এই পা এই ঠান্ডা ইয়ের মধ্যে গরম গরম পানি দিয়ে দিলাম, একেবারে বলক পাড়া গরম পানি দিলাম। আপনারা যদি নর্মাল চাইলের গুঁড়া লন তাইলে কিন্তু বলক পাড়া গরম পানি দিয়েন না, কুসুমের তো একটু বেশি গরম পানি দিয়েন। আর আমি কিন্তু বলক পাড়া গরম পানিটা দিয়া এই যে দেখতাছেন ভাব উঠতেছে কিন্তু গরম গরম, আমি আড্ডা ডইলে লইতাছি। মানে প্রথম অবস্থায় আমি বলক পাড়া গরম পানি দিছি, পরে আমি ঠান্ডা পানি দিয়ে দিতেছি। প্রথম অবস্থায় আমি গরম পানি দিলাম কে লিগে আঠালো অনের লেগে, আর পরে ঠান্ডা পানিটা দিয়া গুলা লইলে ওই আঠালোর লগে মিলামিশা কিন্তু পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবো গা। আর যদি পুরাটার মধ্যে আমি গরম পানি দিয়ে দেই তাহলে কিন্তু আপনার হিদ্দ হয়ে যাবো, তখন কিন্তু আবার বানাই পারতাম না, সিরিজ পিঠা ঝামেলা হয়ে যাবো গা। আর পরিমাণ মতন কিন্তু আপনারা লবণ দিয়ে লইন, আমি কিন্তু আগের থেকে লবণ দিয়ে লইছি। আর এগুলা যদি দুই মাসের ভিতরে যদি শীতকালীন সময়টাতে আপনারা বানাই লইয়ে পারেন তাইলে কিন্তু আর ঝামেলা হইতো না রোজার মধ্যে। কারণ রোজার মধ্যে মাইয়া মাইসের এমনি কাম বেশি তাহে, এই পয়পুলাহান পড়ালেখা পরীক্ষা টরীক্ষা আবি যাবি, নতুন ক্লাস, আর তার মধ্যে নতুন বছর, আবার রমজান মাস, রমজান মাসে একটু নামাজ কালাম ইবাদত বন্দিগিও আমরা বেশি করে থাকি, কোরআন খতমের ব্যাপার স্যাপার থাকে। তো এগুলো সব মিলিয়ে কিন্তু ওই সময় সময় পাওয়া যায় না, আবার দুপুরের পরে তার রান্নার আয়োজন করুন লাগে। তো এই লিগে কিন্তু এই সময়টাতে আপনারা এই দুই মাসের ভিতরে যদি এই সিরিজ পিঠা বানায় রাখা পারেন তাইলে কিন্তু আপনারা একের কুরবানি ঈদ পর্যন্তই আরামায় এসে কিন্তু এই পিঠা খাইয়া পারবেন, মেহমান গো দিয়া পারবেন, যত মেহমানে আইউক হ্যাঁ গো সামনে এই আপ্যায়নটা করা পারবেন আপনারা মন মতন। তো দেখতেছেন আমার কিন্তু গোলাটা হেন রেডি করা হয়ে গেছে গা, মানে এই যে আপনার এই সিরিজ পিঠার গোলাটা এখন আমি কালার দিয়া লইতাছি, রং রং মিশাই লইতাছি। এটা কিন্তু খাওয়ানেরই রং, ফুড কালার কয় আর কি, যে কোনো দোকানে মুদির দোকানে যে কোনো সুপার শপে পাওয়া যায়। প্রথমে আমি এখন লাল কালার দিয়ে দিলাম, তারপরে আমি আরও একটা কালার দিয়ে দিব, ভালো করে কিন্তু কালারটা মিহাই লইতেছি, মাইহা সেহে লইতেছি। আর আমি একলা অনেকগুলো পিঠাই বানাই পারি, আপনারাও কিন্তু বানাই পারবেন এইভাবে যদি আপনারা একদম কারেক্ট কারেক্ট এই ডোটারে বানাই পারেন, মানে একবারে নরম নরম কইরা, খুব বেশি শক্ত করন যেত না, খুব বেশি নরমও করন যেত না, এরকম করে যদি নরম করে বানাই পারেন তাহলে কিন্তু সিরিজ দিয়ে এমনি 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 পড়বো, একটু চাপ দিতে না দিতেই। আর আগে আগে যারা সিরিজ পিঠা বানাইছেন হেরা তো অনেক কষ্ট করে বানাইছেন, বানানি বুঝেন নাই কিছু না, পরে আতুত বিষ করে এরপর আর এই সিরিজ পিঠার দ্বারো কাছেও আইেন না। তো দেখতেছেন আমি কিন্তু দুইটা কালার মিক্স করে লাইছি, একটা কিন্তু দিয়া দিছি এখানে কমলা কালার, আরেকটা দিয়ে দিলাম লাল কালার, আরেকটা কিন্তু সাদা কালার ওই থাকবো। আর তার মধ্যে আমি আরও একটা কালার দিয়ে লইছিলাম। হ্যাঁ, তো এখন কিন্তু আমি একটা এই কাগজের উপরে পিঠা বানাইমু। সবসময় তো আপনাকে কলা পাতা কাডল পাতা এগুলার মধ্যে পিঠা বানাই দেখাইছি, তো আগে পরে খুবই দেখছেন। ওখান কিন্তু এই যে কাগজের উপরে পিঠা বানান যায়, যাগো মনে করেন হাতের কাছে কাগজ এই আছে তারা কাগজ দিয়ে বানাই পারবেন। কলা পাতা কাডল পাতা তো সবার বাড়ির মধ্যে থাকে না, ঢাকা শহর যারা বসবাস করে তারা তো মনে করেন এই পাতাটা কই পাইব, এই কাগজ মাগজ দিয়ে বানাই পারবো, সুবিধা হইব। এর লিগে কিন্তু আপনাকে এই কাগজে বানাই দেখাইতেছি। আর শিরিষের ভিতরে কিন্তু আমি আগে থেকেই এইগুলা বইরে লইছিলাম, এই যে দলাডারে, এই চাইলের গুঁড়ার দলাডারে। এখন খালি কেমনে বানাইতেছি দেখেন, কোনো রকম ধরলে পেঁচ পেঁচাইয়ে পড়তাছে। তো পিঠা বানানি কিন্তু একদম সহজ, আপনারা চাইলে কিন্তু যে সময় মন চায় সেই সময় পিঠা বানাইয়া এগুলার ভাপ দিয়ে রোদ হুগাইয়া রাখা পারবেন। আর এগুলা কিন্তু আপনারা সারা বছরের লেগা এই রাইহাও দিয়া পারবেন, রাইহা রাইহা খাইয়াও পারবেন। তো বুঝতেই পারতেছেন যে সামনে এই সময়টাতে যদি ব্যাগকে মিলামিশে পিঠা বানায় রাখা পারেন তাইলে কিন্তু পোলাহানও খুব ভালোবাসে খাইতে। আর এখন শীতকালীন সময় এগুলা বানায় কিন্তু বিকালবেলা একটু বাইজা টাইজা খাইতেও ভালো লাগে। আবার এই যে খাইজোরের গুড় বাড়িব, গুড় দিয়ে একটু পাক টাক দিয়ে লইলে আরও ভালো লাগে, শিরা দিয়ে ডুবাই লইলে, বুঝছেন। আর সিরিঞ্চে চিন্তা করেন না, বাড়ির মধ্যে যে ময়মুরব্বি থা হই, বাড়ির মধ্যে ময়মুরব্বি থাকলে অসুখ বিসুখ হইতে হইতে হেগুলার তো কত সুই দেওয়া নেই লাগে। সেই সুইয়ের সিরিজগুলা রাইয়া দিবেন, রাইয়া দিলে গরম পানির মধ্যে একটু লবণ দিয়া ফুটাইয়া এরপরে ভালো করে ধুইয়া টুইয়া তারপরে এই ওই সিরিজই কিন্তু ব্যবহার করা পারবেন। আর এই পিঠা বানাইতে কোনো খরচা হয় না তো, বাড়ির ওই সিদ্ধ চাইল ভিজাই থুইয়া বাইটাও লইয়া পারেন, আবার মেশিনে কুইটাও লইয়া পারেন। আবার দেখেন যে সিরিজও কিনুন লাগে না। আর রং দিবার মন চাইলে দিবেন, না মন চাইলে না দিবেন। ব্যাগকে তো আর রং পছন্দ করে না, অনেকে পছন্দ করে অনেকে করে না। যারা পছন্দ করে না তারা একটু হলদির গুঁড়া দিয়ে রং বানাই পারবেন। তা আমি এই যে দেখেন না একটার পর একটা কালারের পিঠা বানাইয়া দেখাইতাছি। এই পিঠাগুলা বানা লইলে কিন্তু আমি ভাপ দিয়ে হালাইমু চুলার মধ্যে। ভাপ দেওয়ার ব্যাপারটা তো ব্যাগ কই জানেন, ভাপ চালনির মধ্যেও দেওয়ান যায়, প্লাস্টিকের চালনির মধ্যেও দেওয়ান যায়, খের দিয়েও দেওয়ান যায়, আবার দেখা গেছে কাপড় বাইন্দাও দেওয়ান যায়, মুসুরি কাপড় বাইন্দাও দেওয়ান যায়। যে যেমনি মন চায় হেমনই এই ভাপটা দিয়ে লইবেন। অহন এই ভিডিওর মধ্যে একটু মিউজিক মেরে দে, ভাপ টাপ দেওয়া হইলে ফিরে আবার আপনাকে বগুলো আইতাছি।
কত আর কথা কইমু বুঝছেন, এত কথা কই আপনাকে বুঝাই তাও তো বুঝেন না। কথা কইতে কইতে মুখ ফ্যানটা উইরা জায়গা যাই গিয়া এখন মিউজিক মাইরা দিয়া বাকি ভিডিওটুক শেষ করবার চাইছিলাম। এই যখন দেখেন আমার কিন্তু সবগুলা ভাপ দেওয়া হয়ে গেছে, অনেক পিঠাই কিন্তু আমি বানাইছি। আর এগুলা বানাইতে বেশি সময় লাগে না, কারণ যদি আপনার এই চাইলের গুঁড়ির ডোডা একটুখানি পাতলা হয় তাহলে কিন্তু ফ্যাস ফ্যাসা এই সিরিজ দেওয়া পরে আর অনেকগুলা পিঠাও বানান যায়, আর এগুলো এক রোদে হুগাই যাইব গা। আর ওখানকার সময় রোদটা একটু ভালোই আছে, পরে আবার জানুয়ারি মাসের দিকে কিন্তু আবার বেশি কিন্তু রোদ থাকতো না, এই সময় খালি কুয়াশা থাকবো, হুগাইবার চাইতো না, এই সময় ভেজাল হইবে। এলিগে ওখান থেকে এই পিঠানি বানানি শুরু করে দেন। তো দেখতে পারতেছেন এই যে আমি কেমনে বানাইছি, প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক সুন্দর, আতেও লাগে না কিছু না, একবারে কোনো রকম ওই আপনার ই হয় নাই, যেমনি মন চায় সেমনি লাগাইবেন, ভাঙতেও না। কারণ হিদ্দ চাইলের গুঁড়া কিন্তু খুব ভালো লাগে, আর পুরা হিদ্দ চাইল লইবেন, হাফ বয়েলও লইেন না। আর বাকি সব পিঠাই কিন্তু এই যে আমি এখন হাজাই রাখছি, এগুলো এখন এমনি প্লাস্টিকে দইরাই কিন্তু হুগা দিমু, রইদ হুগাই লইমু। আর এখন আমি এগুলো সব রইদ হুগাইয়া তারপরে কিন্তু সারা বছর লেগে সংরক্ষণ করা পারমু, আত্মীয় স্বজনরে দিয়া পারমু, আমগো বাইর যারা আইব হ্যাঁ করেও খাওয়াই পারমু। এর মধ্যে কিন্তু পিঠাগুলো আমার ঝনঝন হয়ে করে হুগাইয়া গেছে গা, একটা মসমস হয়েছে। ওখানে এই পিঠাগুলা কিন্তু আপনারা সারা বছর লেগে থুইয়া পারবেন, তেল দা ভাইজা খাইয়া পারবেন, বাজার পর আবার মিঠাই দা পাকও দিয়া পারবেন। আর পিঠাগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বুঝছেন। আমি আপনাকে বাইজেও দেখাই দিতেছি কেমনে বাজবেন, তেলও দেওয়ানোর লগে লগে ফুইলে দেবো গা। সয়াবিন তেল দেওয়া বাজা পারবেন, আবার হৌরার তেল দেওয়া বাজা পারবেন, যেই মন চায় সেই তেল দিয়ে বাজবেন। গাজীপুরের বাসায় কিন্তু সরিষার তেলের হৌরার তেলই কয় বুঝছেন। এই যে দেখতেছেন আমি পিঠাগুলা দিতেছি কেমন করে ফুইলা উঠতেছে, সবগুলা পিঠা কিন্তু বাঁচতাম না, কিছু পিঠা খেলে আপনাকে বাইজা দেখাইতেছি, বাকিগুলো আমি থুইয়াই দিমু। তারপরে আবার আমার যে সময় মন চাইবে সেই সময় বাইজা খাইমু, আবার কেউ দিবা মন চাইলে হ্যাঁ গো দিমু। এক এক করে কিন্তু ব্যাগটি পিঠাই আমার ভাজা হয়ে গেছে গাই। দেখেন থালার মধ্যে কত সুন্দর করে হাজাই লইছি। ওহন কিন্তু এটার উপর দিয়ে আমি মিডা শিরা করে রাখছিলাম আগই, সেই মিডা শিরা দিয়ে দিতেছি। আর ওহন খাইতে যে কত ভাল লাগবো মাশাআল্লাহ, অনেক ভাল লাগবো। আর ভিডিও যদি আপনার কাছে ভাল লাগে, মন চাইলে লাইক দিয়েন, মন না চাইলে লাইক দিয়েন না, তাতেও আমার কোনো সমস্যা নাই। আর যদি ভাল লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো বন্ধুরা আপনার কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভাল লাগে অবশ্যই আপনারা ট্রাই করে দেখেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।